জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবান আল্লাহ না জানাই ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খতবা দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খতবা শোনার জন্য বসে যায় পড়েন সুমান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনী বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনী বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনী বললেন কাপসা হাদিসের বাসায় এসেছে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা দাজা মানে মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা খালিরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কই ডিম আছে না নাই আছে এক দেশের কত ভাষা এক দেশের গালি আর এক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আর এক জায়গায় গেলে বলে হুত আর এক জায়গায় গেলে বলে ফোঁয়া আছে না নাই আছে এক বলে ব্যাটা ছেলে ছেলেদেরকে ব্যাটা ছেলে মরদ হোয়া মরদ হোয়া হবে না মরদ হোয়া হবে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটারে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই সওয়াব পঞ্চম ব্যক্তি ওই সওয়াব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকি নরমাল নরমাল এন্ট্রি করে সব ফেরেস্তারা খুদ্ শোনার জন্য বসে যায় সোহান তো জুমার দিন আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না উনিশশো চুরাশি সালে হুসাইন মোহাম্মদ এর সাথ সাহেব এই ভালো কাজ করছিলেন সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজ করছে খারাপটা আর আমরা না বলি যেটা ভালো ওইটাই বিটাই ওনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ কবেন না এই উসলে আল্লাহ ওনারে মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস যেটা মেইনটেইন তো তারা যদি শুক্রবারে দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস হওয়ার রবিবার আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমআবার আলহামদুলিল্লাহ পড়লেন আলহামদুলিল্লাহ এই জন্য বশনি বললেন খবরদার এই দিনের নামাজ মিস করোনা মানতারাকা সালাসা জুমাইন তাহাবুন গাফলতি করে এটা না তিনটা জুমআ যেই ব্যক্তি মিস করলো তবা আল্লাহ কলহি রব্বুল আলমিন ওই লোকটার অন্তরের মধ্যে মোহর মেনে দেয় কুতিবা ফি জুম্বাতিল মুনাফিক মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমার কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তোমার আল্লাহ হফিক কলবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে

আলিকুম হইরুল্লে কুম ইংকুমথুম দা আলম পড়েন না মাহ আল্লাহ বললেন আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন সেন আমার মুমিন বান্দারা শোনো দানু দেয়ালি সলা তিমি ইয়াও জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাস ইলা দিকরিল্লা আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওয়াদহারুল ভাই কেনাবেচা বন্ধ করে দাও এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসাউ ইলা যিকরিল্লাহ اذا نودي للصلاه في يوم الجمعه জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজানের উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মুয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় এটা পাইছে কই এটা যে কোথ থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখ সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোন দলিল আছে বলে আমার জানা নাই আজানটা আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় নবী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসা করে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নদী আলি সালামি ইয়াউমিল জুমআ জুমার দিনে আযান যখন দেয়া হয় এ আযান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান 12:30 টা দিকে যে আযান এই আযান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই 12:30 টা দিকে যে আযান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিদের ঠাসা উনি ঘোষণা দিলেন সুখ জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে জন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ সেখান থেকে আজ আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্ব নবীর মেনে নেয়ার জন্য আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নবী বলেন আলাইকুম বি সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা আর রাশিদিন আল আমার সুন্নত ধরবা হেদায়েত প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা একটু না একটু না গ্যান্ডারি নাকি আ